আমরা বাঙালি, বাঙালির ঘরে মাছ মাংস যাই থাক না কেন একটু বাটা বা ভর্তা না থাকলে যেন আমাদের চলেই না। ঘরে বেশ কয়েকদিন আগে আনা ধনে পাতাগুলো পড়ে নষ্ট হচ্ছিল। কয়েকদিন আগে আনার কারণে ধনে পাতাটা বেশ কিছুটা নষ্ট হয়ে গেছে, তাই একদম ডগার ডগার কচি অংশগুলোকে নিয়ে নিলাম আর ডাঁটাগুলোকে সবটাই কিন্তু ফেলে দেবো। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। এদিকে একটা ফ্রাই প্যানে 1 চামচ সরিষার তেল ভালো মতন করে গরম করে নেব। আমি খুব বেশি তেল কিন্তু ব্যবহার করব না। আর তাতে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের টেস্ট অ্যাকর্ডিং ব্যবহার করবে। সঙ্গে দিলাম 1 মুঠো পরিমাণ রসুন। রসুন কিন্তু খাওয়াও ভালো, আর ধনে পাতার সাথে রসুন তো খুবই ভালো লাগে। আর দেবো হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ দিলাম কালো গোলমরিচ। সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে কিন্তু আর কোনো রকম লবণ ব্যবহার করবো না সেই মতো। এবার এগুলোকে মিনিট দুয়েক ভালো মতন করে ভেজে নিয়েছি। তারপরে ধুয়ে রাখা ধনেপাতাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে পুরো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। খুব বেশি তো সময় লাগবে না, মিনিট পাঁচেক রান্না করলেই হয়ে যাবে। তারপরে গ্যাস অফ করে পুরো ঠান্ডা করে নিয়েছি। আর এটা এবার শিলেও বেটে নিতে পারো, তবে আমি মিক্সার গ্রাইন্ডারেই বেটে নেব। পুরোটাই একটা মিক্সি জারে নিয়ে নিলাম। আর এবারে এতে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর 2 চামচ পরিমাণ টক দই। এতে জল না দিলে বাটা যেত না, তাই টক দই দিয়ে বেটে নেব। আর টক দই দিয়ে এটা বাটা করলে খেতেও কিন্তু অসাধারণ লাগে। ওই একই ফ্রাই প্যানে আরও 1 চামচেরও কম আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে পেস্ট করে রাখা ধনিয়া পাতাটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে রেখে। তবে ভাজা ভাজা না করে যদি পেস্টটা খাও তাহলে ভালো লাগবে, তবে এভাবে যদি একটু ভাজা ভাজা করে নিয়ে যায় এর টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। আর যতক্ষণ না এরকম ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নামানো যাবে না। আমার ধনিয়া পাতা বাটা রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। আর তোমরা কোথা থেকে আমার রেসিপিগুলো দেখো সেটাও কিন্তু জানিও।